আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনার সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেটের আপডেট সম্পর্কে নিয়ে। যথারীতি আজকে আপনি সৌদি আরব থেকে বাংলাদেশের টাকা পাঠালে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন আপনাদেরকে এক রিয়াল সমান কত দিবে তা সম্পর্কে আমি এখন একটু আপনাদেরকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গতকালের তুলনায় আজকে কিন্তু রিয়েল রেট তেমন একটা কোনো পরিবর্তন হয়নি। তারপর কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে সামান্য একটু পরিবর্তন হয়েছে, বাড়ছে অ্যান্ড কমছে। সো আমি এখন সর্বপ্রথমে জানিয়ে দিব আপনাদেরকে টিক ওয়ালেট অ্যাপ। টিক ওয়ালেট অ্যাপ থেকে আজকে টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য ছয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা বত্রিশ পয়সা পর্যন্ত, যা আজকে বিকাশের সর্বোচ্চ রেট টিক ওয়ালেট অ্যাপে। তারপরে আসা যাক ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা শূন্য চার পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য সাত পয়সা অ্যান্ড বিকাশে দিবে একত্রিশ টাকা শূন্য চার পয়সা। ইউরপে ইউরপে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা, মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা পর্যন্ত অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা মানিগ্রামের মাধ্যমে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠালে দিবে একত্রিশ টাকা শূন্য নয় পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা পর্যন্ত। STC pay STC pay mobile application আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা। ফাউরি স্মার্ট ফাউরি স্মার্ট আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা বারো পয়সা। তাহলে রাজি তাহলে রাজি আজকে আপনাদের রেট দিবে ত্রিশ টাকা পনেরো পয়সা ব্যাংক অ্যাকাউন্টে অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। আজকে কিন্তু তাহলে রাজি ব্যাংকে কিছুটা রেট কমে গেছে। SNB quick pay SNB quick pay আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা আঠারো পয়সা অ্যান্ড ফ্রেন্ডি পে দিবে আজকে আপনাদেরকে রেট ত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা অ্যান্ড ইনজাজে দিবে আজকে আপনাদের রেট একত্রিশ টাকা একুশ পয়সা পর্যন্ত। মোবাইল পে মোবাইল পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালে দিবে ত্রিশ টাকা পঁচানব্বই পয়সা অ্যান্ড বিকাশে দিবে ত্রিশ টাকা সাতষট্টি পয়সা। টেলিমানি টেলিমানি আজকে আপনাদের রেট দিবে একত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা। আনলিমা পে আনলিমা পে আজকে আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা উনিশ পয়সা অ্যান্ড নামের উপর টাকা পাঠালেও একত্রিশ টাকা উনিশ পয়সা পর্যন্ত আজকে দিবে আপনাদের রেট। সর্বশেষ আসলে বিনওয়ালা বিনওয়ালা অ্যাপ থেকে আজকে আপনার টাকা পাঠান, আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা অ্যান্ড নামের উপর টাকা সেন্ড করলে দিবে ত্রিশ টাকা পঁচাশি পয়সা। সো হেলিবাস, আমি মাত্র যে রেটের সম্পর্কে আপনারা জানিয়ে দিচ্ছি, হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হতে পারে। যখন আপনারা বাংলাদেশের টাকা সেন্ড করবেন তখন দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হেলিবাস, আজ এই পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে যথারীতি ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।